খুনিদের ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে প্রশ্ন তুলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গত বৃহস্পতিবার ভেরিফাইড Facebook পেজে নিহতদের ছবিসহ একটি পোস্টে তিনি এসব প্রশ্ন করেন। গত বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলে tofajjol নামে এক মানসিক ভারসাম্যহীন যুবক প্রবেশ করলে শিক্ষার্থীরা চোর সন্দেহে তাকে আটক করে অতিথি কক্ষে নিয়ে যায়। সেখানে নির্যাতন ও মারধরের পর হল ক্যান্টিনে রাতের খাবার খাওয়ায়। এরপর আবার অতিথি কক্ষে নিয়ে নির্যাতনে তোফাজ্জলের মৃত্যু হয়। একই দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জয় বাংলা গেট এলাকায় সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে গণপিটুনি দেয় একদল শিক্ষার্থী। পরে নিরাপত্তা শাখায় নিয়ে দফায় দফায় মারধর করা হয়। রাত সাড়ে আটটার দিকে পুলিশে সোপর্দ করা হলে সাভারের গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। Facebook পোস্টে জয় বলেন, দেশের সেরা দুটি বিশ্ববিদ্যালয়ে গত রাতে দুজনকে হত্যা করা হয়েছে। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মেরে ফেলার আগে খুনিরা তাকে ভাত খাইয়েছে। তিনি আরও বলেন, সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে হত্যা করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। যতদূর জানা গেছে তাকে প্রকাশ্যে তিন দফায় মারা হয়। সবশেষ শিক্ষার্থীদের জন্য নিরাপদ জায়গা প্রক্টর অফিসের সামনে খুনিরা তাকে হত্যা করে। জয় বলেন, এখন প্রশ্ন হলো, সব খুনির ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? News desk, N L twenty four.